الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك سيدي يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على على من كان نبيا وآدم وآدم بين الماء والطين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت أهل البيت ويطهركم تطهيرا. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم الآمين. قال في شان حبيبه صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل বেশি লা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আর একটু মহব্বতে জবান খুলে নবীর মহব্বতে দুরূদ শরীফ পড়েন, কেননা আল্লাহ হাবিব রহমাতাল লিল আলামিন বলেন, আমার কোন উম্মত যদি আমার উপর একবার দুরূদ পড়ে তার উপর আমার আল্লাহ দশটা রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। তাহলে জবান খুলে জোরে সুরে মহব্বতে আমার নবীর উপরে দুরূদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা লা ইলাহা জোরে জোরে লা ইলাহা হাসবি রাব্বি জাল্লা মা ফি কলবি গায়রু নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। কারবালাতে হুসাইন শহীদ নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। আল্লাহ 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 যাদের নামে মসজিদ বানায়, যাদের নাম পড়ে মাদ্রাসা, ইমাম পড়ে জুমার খুতবায়, ইমাম পড়ে জুমার খুতবায়, মুনাফিকরা দেখতেছে না কারবালাতে হুসাইন শহীদ নবীজি যাহার না না গো নবীজি যাহার না না, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে জবান খুলে মহব্বতে একবার করি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করি রব্বে করিমের দরবারে, যে রব্বে করিম আজকে পবিত্র জুমআ পবিত্র হয়ে আসা এবং বসা তৌফিক এনায়েত করেছেন, এজন্য সকল শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুকাররম, আজকে জিলহজের শেষ জুমআ, বছরের শেষ এবং জিলহজ মাসের শেষ জুমআ। আজকের জুমআ বিষয় হলো আহলে বায়েতের মহব্বত। আহলে বায়েতের মহব্বত এ সম্পর্কে আমি কোরআন কারীম থেকে একটু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা আহজাব থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াতে নিয়ে কিছুক্ষণ আলোচনা করব।
তার সাথে সাথে লক্ষ কোটি দরুদ সালাম ওই নবীজির নুরানি কদম মুবারক, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী, নূরুন আলা নূর, সাইয়্যিদুল মুরসালিন, খাতিমুন নবী, রাহাতুল আশিকিন, রাহমাতুল লিল আলামিন, এই নবীজির উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এজন্য আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুকাররম, কারণ সামনে যে মুহররম মাস আসতেছে, এই মাসটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মাস। যে মাসটা হলো বছরের প্রথম। আল্লাহ রাব্বুল আলামিন বছরে বারোটা মাস দিয়েছে। কয়টা দিছে মাস? এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বরাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, জগৎবাসীরা রে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা। আল্লাহ বলেন, জগৎবাসীরা শুনো, ইন্না নিশ্চয় ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা। আল্লাহ দুনিয়ার মধ্যে দুনিয়ার সিস্টেমটা আল্লাহ সাজাইছে বারো মাস দিয়ে। সুবহানাল্লাহ। তো যেই মাসটা প্রথম ওইটার নাম হলো মুহররম। জোরে কোন সুবহানাল্লাহ। এই মাসটার নাম কি? মুহররম। এই মুহররমের দশ তারিখে আল্লাহ পাক এত ঘটনা ঘটিয়েছেন পৃথিবীর জমিনে, এজন্য এই দিনটারও দাম বেড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা আজকে আহলে বায়াত সম্পর্কে আলোচনা করব। আহলে বায়াত সম্পর্কে আলোচনা। আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন আহলে বায়াত সম্পর্কে হাদিস মুবারক এক। عن سعد بن أبي وقاص رضي الله عنه قال لما نزلت هذه الآية ندعو أبناءنا وأبناءكم دعا رسول الله صلى الله عليه وسلم عليا وفاطمة وحسنا وحسينا فقال اللهم هؤلاء أهل بيتي। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত সাঈদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, তিনি বর্ণনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন একখানা আয়াত নাজিল করলেন। আয়াতখানা হইল নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম। এই আয়াতে কারিমা যখন আমার আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, তখন আমার নবী দাআ দোয়া করলেন। দাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব দোয়া করলেন। আল্লাহর হাবিব দোয়ার মধ্যে বলেন, আলিয়া, হে আল্লাহ, আমার আলী ওয়া ফাতিমাতা ফাতেমা ওয়া হাসান আমার হাসান ও হুসাইন আমার হুসাইন। ফাকালা, নবী বলেন, আল্লাহুম্মা হাউলাই আহলি বাইতি, আল্লাহ আমার ফাতেমা, আমার হাসান, হুসাইন, আলী, এরাই হইল আমার আহলে বায়াত।
সুবহানাল্লাহ।
এটাকে বলে পাকে পাঞ্জাতন, পাকে পাঞ্জাতন।
পাক
এবার বুঝেন পাক পাঞ্জাতন কে? পাক শব্দের অর্থ পবিত্র, পাঞ্জা অর্থ পাঁচ, তন অর্থ দেহ। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
পাঁচটা পবিত্র দেহ, পাঁচটা পবিত্র দেহ।
দেহ।
আল্লাহ বলেন কোরআন শরীফের মধ্যে এই আহলে বাইত পাক পাঞ্জাতন সম্পর্কে আল্লাহ একটা আয়াতে কারিমা নাযিল করছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
সুবহানাল্লাহ।
এই আয়াতখানা যখন নাযিল হইল, এই আয়াতের নিরিখে একটা হাদিস আসছে। হাদিসটা হইল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস। তিনি বলেন, আল্লাহর হাবিব রাহমাতাল লিল আলামিন একদিন ভোরবেলা ঘর থেকে কালো রঙের একটা কম্বল মুবারক গায়ে দিয়ে বের হলেন। আমার নবী রাহমাতাল লিল আলামিন কম্বল মুবারক যখন গায়ে দিয়ে বের হলেন, আম্মা জান আয়েশা কয়, ফাজা আল হুসাইন হাসান ওয়া আলী, আমি দেখলাম হযরতে হাসান আসলো, ফাআদখালাহু, এবং আমার নবীজি ওনার কম্বল মুবারকের ভিতরে ঢুকায়া নিলেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সুম্মা জাআল হুসাইন, আম্মা জান আয়েশা বলেন, আমি দেখলাম ফাজাআল হুসাইন, অতঃপর ইমাম হুসাইন আসলেন। ইমাম হুসাইনকে ফাদাখালাহু, আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন কম্বল মুবারকের ভিতরে জড়ায়া ধরলেন, ঢুকিয়ে নিলেন। এরপরে আম্মা জান আয়েশা কয়, আম্মা জান আয়েশা সুম্মা জাআত ফাতিমাতু, যখন আম্মা জান ফাতেমা আসলেন, আল্লাহর হাবিব ফাতেমাকে ফাআদখালাহা, আম্মা জান ফাতেমাকে নবীজি কম্বল মুবারকের ভিতরে ঢুকায়া দিলেন। সুম্মা জাআ আলী, এরপরে আবার আম্মা জান আয়েশা কয়, দেখলাম হযরত আলী আসলো, আলীকে ফাআদখালাহু, আল্লাহর হাবিব কম্বল মুবারকের ভিতরে চারজনকে ঢুকায় নিলেন। সুম্মা অতঃপর কালা, আল্লাহর হাবিব এই আয়াতখানা পড়লেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। ইন্নামা নিশ্চয়, ইউরিদুল্লাহ আল্লাহ চায়, লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, আল্লাহ রাব্বুল আলামিন চায়, আল্লাহ রাব্বুল আলামিন চায়। আল্লাহ কয়, হে আমার আহলে বায়াত, আল্লাহ তাআলা তোমাদেরকে গুনাহ থেকে পবিত্র রাখেন, সুবহানাল্লাহ, এবং সম্পূর্ণরূপে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চান। এজন্য আহলে বায়াতের কোনো গুনাহ নাই, তারা কোনো সময় অপবিত্র হয় নাই, সুবহানাল্লাহ। তারা পুত পবিত্র। আল্লাহ ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা, আল্লাহ তাদেরকে পবিত্র রাখেন, রাখতে চান, সুবহানাল্লাহ বলেন। যাদের সম্পর্কে আল্লাহ আয়াতে কারিমা নাজিল করেছেন তাদের দাম কতটুকু, সুবহানাল্লাহ বলেন। আলী সম্পর্কে নবী বলেন, মান কুনতু মাওলাহু ফাআলিয়ু মাওলা। তিরমিজির হাদিস, নবী কয় মান কুনতু মাওলাহু ফাআলিয়ু মাওলা। আল্লাহর হাবিব কয় আমি যার মাওলা, আমার আলীও তার মাওলা, সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, আল্লাহর হাবিব আর কয় আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম ইলমের শহর, ইলমের শহর, ইলমের শহর, আর আমার আলী হইল সেই শহরের দরজা। এবার বুঝলেন হযরতে শের খুদা মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, উনার জন্ম হয়েছে কাবা ঘরের ভিতরে, সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে একজন মানুষের শুধু জন্ম কাবা ঘরের ভিতরে হয়েছে, সুবহানাল্লাহ। মাওলা আলীর মার নাম ছিল ফাতেমা। নাম কি? ফাতেমা। জগতের মা ফাতেমা না, স্ত্রীর নাম নাম ফাতেমা, মার নাম ছিল ফাতেমা, কিন্তু উনি জগতের মা ফাতেমা না। একটু বাইরে মাওলা আলীর মা ফাতেমা দোয়া করছে, আল্লাহ ও আল্লাহ, আমার ঘরে সন্তান আসছে, যদি সন্তানটা বসত ভালোভাবে হয় আমি কাবা ঘর জিয়ারত করবো, সুবহানাল্লাহ বলেন। কাবা ঘর জিয়ারত করতে ইন the মিন টাইমে ফাতেমার গর্ভ যে প্রসব বেদনা শুরু হয়ে গেছে। কয় এখানে যদি বাচ্চা প্রসব করি আমার ইজ্জত যাবে। কাবা ঘর কাবা শরীফের দেওয়াল ফেটে গেল, ফাতেমা ওই ঘরের ভিতরে প্রবেশ করলো, সুবহানাল্লাহ। ওই ঘরের মধ্যে শের খুদা মাওলা আলী জন্মগ্রহণ করেছেন। শের খুদা মাওলা আলীর দাম কত দেখেন? আমার নবী শের খুদা মাওলা আলীকে বলে, আলী রে, কাবা ঘরের মধ্যে মূর্তি আছে, ওইগুলা ভাঙ্গা লাগবে, একটা মূর্তি আছে, আলী তুমি আমার কাঁধ মুবারক উঠো। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি হবে, আপনার কাঁধে আমি উঠতে পারবো না। আলী রে, আমি হুকুম দিছি, আমার কাঁধের মধ্যে তুমি উঠো। আলী কই, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনার সঙ্গে যদি বেয়াদবি করি আমার জীবনও শেষ, যৌবনও শেষ, আখিরাতও শেষ। আলী বলে, আপনি আমার কাঁধে কাঁধ রাখেন। আমার নবী কয়, আলী, নবুয়তের ভার তুমি নিতে পারবা না, তুমি বলতেছো যেহেতু, তাহলে তোমার কাঁধে আমি পাও রাখি। যেই মাত্র আলীর কাঁধে আমার নবীর পা মুবারক রাখলেন, আলী ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আর বর দিয়েন না, আমি মাটির নিচে ঢুইকা যাই। সুবহানাল্লাহ। ও আলী, আলী রে, তুমি আমার কাঁধ মুবারকে উঠো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাঁধ মুবারক উইঠা ওই দেবতার যে মূর্তির মাথা ছিল ওইটা ভাঙছে। সুবহানাল্লাহ। আলী ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমার হাত শুধু শুধু ওই মূর্তির কাছে না, আমার হাত মনে হয় আরশে আজিমে লাইগা গেছে। সে হলো আলী। এই আলী হলো আহলে বায়াতের সদস্য সদস্য। সুবহানাল্লাহ বলেন। হযরত ইমাম হাসান হুসাইন সম্পর্কে আল্লাহর হাবিব বলেন, আন আবি সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিস আসছে, আন আবি সাঈদ রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আমার নবী কয়, আমার হাসান আর হুসাইন হলো জান্নাতি যুবকদের সরদার। সুবহানাল্লাহ। শুধু তাই না, মা ফাতেমা সম্পর্কে আমার নবী কয়, ফাতিমা রাদিয়াল্লাহু আনহা সাইয়্যিদা নিসাই আহলিল জান্নাহ। হযরতে ফাতেমা হলো জান্নাতি মহিলাদের সরদারিনী। এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বতুল বলো, এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বতুল, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল তুমি। জবান খুলে আহলে বায়াতের শান। এক নাম তোমার ফাতেমা, আর এক নাম বতুল বলো, এক নাম তোমার ফাতেমা, আর এক নাম তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল তুমি। হাসান হুসাইন জান্নাতের সরদার, নবী কো আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, সুবহানাল্লাহ বলেন। হাসান হুসাইন জান্নাতের সরদার, হাবিবি থেকে নিয়ে পিলাইবেন হাউজে কাউসার, দুইজন হাবিবি থেকে নিয়ে পিলাইবেন হাউজে কাউসার। উনাদের কদমে আল্লাহ, উনাদের কদমে আল্লাহ করো গো কবুল তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল মাগো, মাগো আওলাদে রাসূল তুমি, মাগো তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। সুবহানাল্লাহ। আল্লাহ কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আল্লাহ কয় হাবিব গো, আমি কোনো কিছু চাই না, কোনো কিছুর বিনিময় চাই না, ইল্লা হে চাই মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমার আহলে বায়াতের মহব্বত। সুবহানাল্লাহ। তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতখানা আহলে বায়াতের শানে নাযিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। তুমি আহলে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। তুমি তোমরা সবাই মিলে, তুমি তোমরা জান্নাতেরই ফুল বলো, তুমি তোমরা সবাই মিলে ফুল মাগো আওলাদে রাসূল তুমি, মাগো আওলাদে রাসূল তুমি, আওলাদে রাসূল। এক নাম তোমার ফাতেমা, আরেক নাম বতুল বলেন। এক নাম তোমার ফাতেমা বতুল, তুমি আওলাদে রাসূল মাগো, আওলাদে রাসূল বলো, আওলাদে রাসূল। জোরে বলেন মারহাবা। এই গজলটা লেখছে হাফিজ ওয়ালিউল্লাহ আশিক আল কাদরি, মারহাবা বলেন। তো হুজুর সুন্দর করে গাইছে, লেখছে। আল্লাহ পাক হুজুরের হায়াতে বরকত দান করে, সকলে পড়ি আমিন। তো আহলে বায়তের মহব্বত, নবী কয় আমার ফাতেমা হলো, ফাতিমা তো রাদিয়াল্লাহু আনহা সাইয়্যিদা নিসাই আহলিল জান্নাহ, আমার ফাতেমা হইল জান্নাতি মহিলাদের সরদারিনী। সুবহানাল্লাহ।